এই দলটাতে পনেরো থেকে ষোলোটার মতো হাতি আছে। তো হাতিগুলা জঙ্গল থেকে বেরাই করে জঙ্গলের মাঝে যে কাঁচি রাস্তা আছে সেই কাঁচি রাস্তাটা পেরে আছে। সঙ্গে ছোট বাচ্চাও আছে, ছোট বড় মিলে মোট পনেরো থেকে ষোলোটার মতন হাতি হবে। তো সেই হাতিগুলা পেরে আছে। বীরভানপুর থেকে যে বাঁদি হয়ে ভীমপুর যাওয়ার রাস্তা, সেই রাস্তাটা পেরে আছে। তো পাশাপাশি এলাকাবাসী সবাই সতর্ক এবং সচেতন থাকবেন। সন্ধ্যের পর জঙ্গল লাগোয়া পথগুলোকে এড়িয়ে চলবেন আর বাড়ির থেকে বাইরে বার হলে বাড়তি সতর্কতা অবলম্বন করবেন এবং সঙ্গে একটা টর্চ লাইট নিয়ে বাড়ির বাইরে বের হবেন বিশেষ প্রয়োজনে।
ষোলোটা আছে, ষোলোটা।
এখানে সব দাঁড়ায় আছে, এখানে দাঁড়ায়।
এই মালটা
রাস্তা পেরে আছে,
মারবি না। বাল।